আজকে ফুলে ফুলে ভরিয়ে দিব, মানে ফুলের বাগান দেখিয়ে দিব আপনাদের সবাইকে। এত সুন্দর সুন্দর ফুল কোথা থেকে দেখাচ্ছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি Mister and Missus Hossain vlog থেকে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গাছটা এত সুন্দর একটা গাছ, এটা হচ্ছে চেরি ফুলের গাছ। এত সুন্দর মাশাআল্লাহ, দেখুন থোকায় থোকায় ফুল ফুটে গেছে। এটা সিজনই এখন, এখন এটা ফুল ফুটে আর এত ভালো লাগে। প্রতিটা কলি প্রতিটা কলি এটা চেরির মতো হবে, তারপরে ফুলগুলো ফুটে যাবে মাশাআল্লাহ। আর নিচে অনেকগুলো ছোট ছোট বিচি পড়ে আপনার হচ্ছে চারা বেরিয়েছে। তো আমার শাশুড়ি চারাগুলো নিচ্ছে, চারাগুলো নিয়ে আমি এখান থেকে গাছ তৈরি করব। আর এটা হচ্ছে বাগান বিলাস, সবাই চেনেন আর সবার পছন্দের একটি গাছ। আমার তো অনেক পছন্দের একটা গাছ। বাবারে বাবা, যখনই দোকানে যাই তখনই একটা ছোট্ট একটা গাছের দাম অনেক যায়। তো ভেবেছি এবার আমি কাটিং থেকে বানাবো। তো এখান থেকে আমি একটা ডাল নিয়ে যাব। তো আজকে আমি ডালটা নেইনি, তো আমি নেক্সট ডেতে যখন আসবো তখন আমি ডালটা নিয়ে যাব। তো আমি এখন কোথা থেকে বলতেছি সেটা আমি আপনাদের সাথে একটু পরেই শেয়ার করতেছি। তো আজকে আমি আপনাদের সাথে জাস্ট একটু ঘুরে ঘুরে দেখাবো বাগানগুলো কেমন লাগতেছে। এটা ছাদ বাগান বলা যায়, শখের একটা ছাদ বাগান। বিশ্বাস করেন বিকালবেলা এখানে আসলে যে কারো মনটা ভরে যাবে। দেখ মাশাআল্লাহ দিলে দেখুন গোলাপ গাছটা কত বড়, আমার কাছে অনেক ভালো লাগে, প্রতিটা গাছই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। মাঝে মাঝে একটু ডিফারেন্ট ডিফারেন্ট ব্লগ নিয়ে আসার হাজির ট্রাই করি। যেমন আমার গাছ অনেক পছন্দ, তাই বাগান বারান্দা বাগান, তারপর ছাদ বাগান, এই টাইপের ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে আসি বা আদার্স অন্যান্য। তো আপনাদের বেশি ভালো লাগে কোনটা সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন। কিন্তু সবসময় তার আপনাদের ভালো লাগা দিয়ে করা যায় না, মাঝে মাঝে নিজের পছন্দ অনুযায়ী করতে হয়। তো যাই হোক, দেখুন এখান থেকে আকাশটা দেখতে কত ভালো লাগতেছে। এই সময়টাতে আসলে আকাশটা অনেক ভালো লাগে, অনেক পছন্দ, মানে অনেক ভালো লাগে দেখতে। তো এই যে ফ্রেশ ফ্রেশ পুঁই শাক, তো কার না ভালো লাগে একদম ন্যাচারালি খেতে। আর এইটা হচ্ছে আপনার নারকেল গাছ। এই গাছটা হচ্ছে একটা ছোট্ট নারকেল থেকে এটা করা। এটা আমার শাশুড়ি এই গাছটা এই ছোট্ট একটা চারা করে দিয়েছিল, তারপরে মাশাআল্লাহ দিলে এখন বড় হয়ে গেছে। আর এগুলো অ্যাজ ইউজুয়াল ঘাস পাতা, যেটা দেখলে অনেক ভালো লাগে। আর এইটা হচ্ছে পেয়ারা গাছ। এখানে মাস মাশাআল্লাহ দিলে বারো মাস পেয়ারা হয়। যখনই ছোট ছোট হয় বা পরিপূর্ণ হয় তখনই গাছ থেকে পাড়া হয়। আর ছাদ বাগানে কচু শাক থাকবে না, এটা কি হতে পারে? কখনোই হতে পারে না। তো ছাদ বাগানে কচু শাক আছে। এই যে ডালিম গাছ, ন্যাচারালি একদম ফ্রেশ ডালিম। এটা যখন ছেঁড়া হয়, বড় হয়ে যাওয়ার পরে খেতে এত ভালো লাগে। স্বাদ যেমনই হোক না কেন গাছের ন্যাচারালি যে হয় সেটা এত ভালো লাগে। প্রতিটা থোকায় থোকায় গাছে আপনার ডালিম ধরে আছে মাশাআল্লাহ। দেখতে গাছগুলো এত ভালো, মানে মন প্রাণ ভরে যায়। আপনারা কারা গাছপ্রেমী আছেন? ম্যাক্সিমামই এখন গাছ পাগল, গাছ অনেক ভালো লাগে, ইনডোর আউটডোর। তো আমার দুইটাই ভালো লাগে। তো আমার বেবি থাকার কারণে দেখা যায় আমি ইনডোরে বেশি রাখতে পারি না, তাও হচ্ছে কারণ বেবি তো সব কিছু নিয়ে নষ্ট করে ফেলবে, তাই বার বাট বারান্দায় মাশাআল্লাহ দিলে গাছ আছে। আর এটা ছাদ বাগান। তো কার ছাদ বাগানে আমি এসেছি আজকে সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর এইটা হচ্ছে হাজারি গোলাপ, যেটা বারো মাসই থাকে, প্রতিটা গাছেই আপনার ছোট ছোট করে ফুল ফুটে, দেখতে অনেক ভাল লাগে মাশাআল্লাহ। আল্লাহর কি অপরূপ সৃষ্টি বলুন, এত সুন্দর সুন্দর গাছ যে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতেছি আর আপনার সাথে গল্প করতেছি। আর এই গাছটা হচ্ছে যেটা ক্যান্সার প্রতিরোধের জন্য এটা এই ফলটাকে খাওয়া হয়। এই গাছটা আপনার বাংলাদেশের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা বা আরও বেশি হবে, এরকম হবে। আর এইটা আর চারা থেকে করা, একটা ডাল থেকে কাটিং করা। আর এইটা হচ্ছে আপনার অলকানন্দ, যাকে আমরা মাইক ফুল বলে চিনি। যাই হোক, আমার অলকানন্দটা এখন এই বছর কেন ফুটলো না আমি জানি না, খুবই আপসেট। তো এই বাগান থেকে অলকানন্দ কেন ফুটেছে সেটা জেনে আমি আমার গাছের চর্চাটা অবশ্যই করবো, ইনশাল্লাহ আমারটাও ফুটবে। তো আপনারা দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, ছাদ বাগানটা অনেক সুন্দর। তো এই যে এইটা কি গাছ আমি বলতে পারি না, আমার শাশুড়ি বলতে পারে। তো মোটামুটি এখানে আখ গাছ থেকে শুরু করে কলা গাছ সব কিছুই আছে, একদম ন্যাচারালি ফ্রেশ ফ্রেশ। আর এটা হচ্ছে শিউলি। আর এই গাছটা আমার জানার মতো চল্লিশ টাকা দিয়ে কিনেছিল, মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে লতা বেলি। আর এইটা হচ্ছে হাজারি জবা, দেখতে লাল টকটকা সুন্দর সুন্দর গাছ, প্রতিটা গাছেই রয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে ভালোই লাগে। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আমার সাথে শেয়ার করুন। আর এই ছাদ বাগানটা হচ্ছে আমার বড় বোনের ছাদ বাগান, অনেক শখের ছাদ বাগান। সে যখনই সময় পায়, বাচ্চা তিনটা তার বড় বড় ছেলে মেয়ে আছে, তাদের সাথে সময় স্পেন্ড করার পরে যখনই সময় পায় সে বিকালে এই গাছটার জন্য অনেক সময় দেয়, অনেক কষ্ট করে। কারণ সে যখনই সময় পায় সারাদিন ওদেরকে নিয়ে, বড় বড় ছেলে মেয়েদেরকে নিয়ে পড়াশোনা শেষ করে এসে সে গাছের যত্ন নেয়। লেবু গাছ, তো চেরি গাছ, সব গাছ আছে। এটা হচ্ছে আপনার আখ গাছ, সব ফ্রেশ ফ্রেশ। যখনই বেশি হয় তখনই আমাদের বাসায় পাঠায়, আমার বোনের বাসায় পাঠায়, আম্মুর বাসায় পাঠায়, সবার বাসায় পাঠায়, তার শ্বশুরবাড়িতেও দেয়। এটা হচ্ছে চেরি গাছ, এই গাছের চেরিটা খেতে ভালোই লাগে। এটা পেকে গেছে তো তাই এখন আর খাওয়া যাবে না। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। তো নেক্সট ব্লগ নিয়ে আবার চলে আসবো। তো ততদিন পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।